আজকে তিনটা রেসিপি আমি লাকড়ির চুলায় করেছি, খুবই মজার তিনটা রেসিপি। তাহলে চলুন দেখে নিই। এই যে দেখেন, সব আয়োজন নিয়ে এসেছি একেবারে আমার বারান্দায় লাকড়ির চুলার কিচেনে। এটাও আমি কিচেন বানিয়ে ফেলেছি এখন। এই যে মাছের মাথা দিয়ে আলুর ঘাটি রান্না করব, শুটকি দিয়ে কচুর ছড়া, আর হচ্ছে কাঁঠাল বিচি দিয়ে মুরগির হাড়গোড় রান্না করব। প্রথমেই রান্না করব আমি হচ্ছে এখানে মাছের মাথা। মাছের মাথা দিয়ে আমি আলুর ঘাটি করব। তেল দিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি বেশ কিছু পরিমাণে। পেঁয়াজটা একটু ভেজে নিই, এরপরে দিয়ে দিব এক এক করে আদা রসুনের বাটা। এখন এগুলো একটু কষিয়ে নেব। আসলে লাকড়ির চুলার রান্না কিন্তু অনেক মজা হয়। এই যে এখন দিয়ে দিচ্ছি আমি মশলা, এক এক করে সব রকমের মশলা দিয়ে দিব। গরম মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো, একটা একটা করে লং, এলাচি, দারচিনি দিয়ে দিলাম। খুব ভালো করে কষাবো, একটু গরম পানি দিয়ে কষাতে হবে। লাকড়ির চুলায় রান্না করতে কিন্তু একটু ঝামেলা আছে, খুব কেয়ারফুলি রান্না করতে হয়। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আমি, কষিয়ে নিচ্ছি আর কি। বেশ কিছু সময় কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি যে মৃগেল মাছের এখানে লেজ মাথা আছে দুইটা করে, ওগুলো দিয়ে দিয়েছি। আমি লবণ আর হলুদ দিয়ে কিন্তু খুব ভালো করে মাছটা ধুয়ে নিয়েছি। কিছু সময় একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। যে কয়েকটা আলু আমি সিদ্ধ করে এভাবে ম্যাশ করে নিয়েছিলাম, ওগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। খুবই মজার হয় আসলে আলু দিয়ে এইভাবে করে ঘাটি করলে, আর মুগ ডাল দিয়ে করলেও মজা। আমি অনেকবার রেসিপি দেখিয়েছি বিভিন্নভাবে। আমি মুগ ডাল দিয়ে আজকেও করতাম, আসলে আনফর্চুনেটলি কেন জানি না ভুলে গিয়েছিলাম। যাই হোক, এখন আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে, সব কিছু দিয়ে। কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব ঝোলের পানি। আর ঝোলের পানি সবসময় গরম পানি দিতে হয়, তাহলে রান্নার স্বাদ কিন্তু ভালো থাকে। ঠান্ডা পানি দিলে কিন্তু রান্নার স্বাদটা ভালো আসে না। ঝোলের পানিটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করব।
আর একটু কাজ বাকি আছে, সবার পরে আমি আরও কিছুটা মশলা অ্যাড করব এখানে। একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আমার আসলে শখ করে রান্না করা হচ্ছে এই যে লাকড়ির চুলায়, আমাদের তো গ্যাসের চুলায় রান্না হয়। প্রায় রান্না শেষের দিকে এখন আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। সবার শেষে আমি এখন দিয়ে দিব এখানে জিরা গুঁড়া। আমার রান্না প্রায় শেষের দিকে, দেখেন কালারটা কত সুন্দর আসছে। এরপরে একটু টমেটো পেস্ট দিয়ে দিলাম। এগুলো ব্লেন্ড করা ছিল আমার ফ্রিজে, ডিপ ফ্রিজে, ওখান থেকে দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি কয়েকটা। এখন আর একটু নেড়ে চেড়ে আর কয়েক মিনিট রান্না করব। আর আমি ঝোলটাও দেখেছি, রান্না হয়ে গিয়েছে। এখন দ্বিতীয় রান্নাতে আসলাম। এখন রান্না করব হচ্ছে কচুর ছড়া শুটকি দিয়ে। তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে আমি রসুন কোয়া, দেশি রসুনের কোয়া দিয়ে দিয়েছি। একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট। এরপরে দিয়ে দিব এক এক করে সবগুলা গুঁড়া মশলা। মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়েছি, একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। এখন পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। মরিচটা একটু কম হয়ে গিয়েছিল। খুব ভালো করে কষাতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে, রান্নার টেস্ট কিন্তু তত ভালো আসবে। বেশ কয়েক মিনিট আমি এটা কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে শুটকি। এই শুটকিটা হচ্ছে ফোফা শুটকি, খুবই মজার শুটকি, একেবারে সুগন্ধ আর এত মজা হয়েছিল মাশাআল্লাহ। আর এখন দিয়ে দিচ্ছি কচু ছড়া, পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তবে কচু ছড়া সিদ্ধ করে পানি ফেলে দিলেই কিন্তু আমার মনে হয় ভালো হয়। কচু ছড়া ভালো সিদ্ধ হয়, খেতেও ভালো লাগে। আমি প্রায় সময় জুস ফেলে দিই আসলে, সিদ্ধ করে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে প্রথমে জুস ফেলে তারপর হচ্ছে কচুর ছড়া, কাঁঠাল বিচি এগুলো রান্না করি। এখন নেড়ে চেড়ে বেশ কিছু সময় একটু কষিয়ে নিব, কয়েক মিনিট একটু কষাবো।
এই যে কষানো হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব হচ্ছে এখানে ঝোলের জন্য গরম পানি নেড়ে চেড়ে। আসলে মাটির চুলায় রান্না করতে একটু টাফ হয়ে যায়, খুব ভয়ে ভয়ে থাকতে হয়, যার কারণে হচ্ছে অনেক সময় একটু সমস্যা হয়। এই যে দেখেন, খুব ভালো করে একটু পানি, গরম পানি, একদম সিদ্ধ পানি দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নেব। এখানে একটু মরিচটা কম হয়ে গিয়েছে, যদিও বা শুটকির তরকারিতে মরিচটা বেশি হলেই খেতে মজা হয় আর কালারটাও সুন্দর আসে। বেশ কিছুক্ষণ সিদ্ধ হয়েছে আমার কচুটা। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আরও বেশ কিছু সময় আমি এটা রান্না করব। যখন একটু ঝোলের পানিটা টেনে আসবে আর কচুটা একটু সেদ্ধ হয়ে যাবে, আমি লবণটা দেখে তারপর হচ্ছে নামিয়ে নিব। সবার পরে একটু টমেটো দিয়ে দিয়েছি পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি আবার। যেহেতু ফ্রোজেন করা ছিল টমেটোগুলো, ওখান থেকে নিয়ে দিয়ে দিয়েছি। রান্না মোটামুটি শেষের দিকে। এখন আমি রান্না করব হচ্ছে কাঁঠাল বিচি। কাঁঠাল বিচি দিয়ে মুরগির যে হাড়গোড় থাকে, মুরগির পা, গলার কাঠি, এগুলো দিয়ে পেঁয়াজ কুচি, তেল খুব ভালো করে ভেজে নিব। একটা করে লং, এলাচি, দারচিনি দিয়েছি, আদা রসুনের বাটা দিয়ে দিয়েছি এখানে। খুব ভালো করে একটু কষাবো আমি মশলা, পেঁয়াজ রসুনগুলা। এরপরে হচ্ছে দিয়ে দিব গুঁড়া মশলা, লবণ স্বাদ মতো দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, গরম মশলা দিয়েছি। আসলে আমার গরম মশলাগুলোর মধ্যে সব রকমের মশলা থাকে, যার কারণে এক্সট্রা কিছু না দিলেও চলে। মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর হচ্ছে একটু গরম পানি দিয়ে মশলাটা কষাবো। আমি কিন্তু মিষ্টি মরিচ আর হচ্ছে ঝাল মরিচ আধা কেজি করে নিয়ে একসাথে ভালো করে মিক্স করে ওই মরিচটা তরকারিতে ব্যবহার করি। তাহলে দেখা যায় যে ঝালের ব্যালেন্সটাও সুন্দর ঠিক হয় আর রান্নার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আমাদের চট্টগ্রামের যে নাজিরহাটের মরিচগুলো আছে, ওগুলা কিন্তু খুবই ভালো, খুবই সুন্দর কালার আসে আর খেতেও অনেক মজা। আমি ঝাল মরিচ, মিষ্টি মরিচ একসাথে মিক্স করে তারপর হচ্ছে রান্না করি, যার কারণে আমার রান্নার কালারটা খুব সুন্দর হয়, খেতেও মজা হয়। যে গলার হাড়গুড় এগুলো দিয়ে আমি কাঁঠাল বিচিটা দিয়ে দিচ্ছি একসাথে। কাঁঠাল বিচি আগে থেকে আমি জুসটা ফেলে রেখেছিলাম, সিদ্ধ করে পানি ফেলে দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে কষাবো। কষানোর উপরে আসলে রান্নার স্বাদ ডিপেন্ড করে।
যেটা বলছিলাম, গ্যাসের চুলায় যেহেতু আমরা রান্না করতে অভ্যস্ত, মাটির চুলায় আমি মনে হয় কখন রান্না করেছি কখনো মনেই নাই আসলে, ওভাবে একদম প্রপারলি আমি রান্না করিনি কখনো, যার কারণে আসলে একটু কষ্ট হচ্ছে। যাই হোক, পানিটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। গরম পানি দিয়েছি ঝোলের জন্য। নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রান্না করব। বেশ কিছুক্ষণ রান্না করার পর আমি ঢাকনাটা তুলে একটু এখানে আবার জিরা গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ। এরপরে ঢাকনা দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্নার পর আমি নামিয়ে নিব। এই যে দেখেন, আমার রান্না মোটামুটি হয়ে গিয়েছে। এটা আমি চুলার আগুনে রেখে দিয়েছি যে সিদ্ধ হচ্ছে কি সুন্দর করে দেখেন। তিনটা রান্নাই হয়ে গিয়েছে আমার। কাঁঠাল বিচি দিয়ে মুরগির হাড়গোড়, কচুর ছড়া দিয়ে শুটকি, আর এখানে হচ্ছে এই যে মাছের লেজ মাথা দিয়ে আলু।